লাশ।
মন্দির সওয়াল, তুই আমাকে কুত্তা করলো, ডিউটি একদিন লিয়ে যায়, হক তো টাইর দেওয়া দেব না।
অডিও কল পাঁচশো, ভিডিও কল এক হাজার।
শীতে আর তো দেখা আসছে, যাই এই সামনে খড়ি টড়ি আছে নাকি? ওই জন্য একটা বড় থেকে খড়ি দেখা যাইতেছে, যাই খড়ি আর নেই, একটু আগুন ধরাই। লাশ মরে আছে না বেঁচে আছে? মরে আছে, সে ফোন। মেয়ের নাম রিয়া, এসিম স্যার রিয়া, নাম রিয়া, রিয়া।
মিয়ার নাম রিয়া, এসএবি স্যার করবো বিয়া। মিয়ার নাম রিয়া, এসএবি স্যার করবো বিয়া।
আরে থাম, আমি এখনো বিয়ে হলি নাই, মিয়া কেবল দেখতে আসছি, তোর আগেই তো শুরু হয়ে গেছে।
এতদিন থাকতে আপনি শীতের দিনে বের বলে গেছেন।
আরে কথা তুই বুঝবি না, তো সিনিয়র একশো হইত কর, দেখ কথা দিবি কি কারণে।
আরে বেটা থাম, এখনই তো শীত পড়তেছে, এখনই তো বিয়ার সময়। শীতের দিন মানুষ বিয়ে করে, শীতের দিন দুদিন একসাথে থাকবি না, ল্যাপটপ গরম করবি না, এখনই তো বিয়ার সময়।
দেখ দেখছু, এবি তুই জুনিয়র ও সিনিয়র না, বুঝিস নাই? আরে আমি এইটুকু খালি ভাবি, আমাদের তারা ন্যাংটা থাকছে, তারা এখন দুই সালের বাপ, আর আমি ওদের বিয়ে হইনি। আর আমি বিয়ের বিয়ে আছে আমার শীতের সময় আমার এক চামচা করে দিয়েছে, এখন বলে এতদিন সময় এই শীতের সময় বিয়ে হওয়ার লাগে, এটা কথার কথা নাকি? হ্যাঁ, আরে আমার টি শার্টে নাই কোনো কেডি, আমার কপালে নাই কোনো বিধি। আমার ন্যাংটা কালের বন্ধুরা ঘুম থেকে উঠিয়াই তার বউ বাচ্চার মুখ দেখে, আর আমি দেখি ওই দুই কুত্তার মুখ দেখি, দেখে আমার দিন দুই ভালো কাটে না। আর দেখো বাসে বিয়ে দুই একসাথে হয়েছে, আর এসে কি শুরু হয়ে দিছে।
মন্দির সওয়াল, তুই আমাকে কুত্তা করলো, ডিউটি একদিন লিয়ে যায়, হক তো টাইর দেওয়া দেব না।
কে রে বুটু বলে কি কইস?
না স্যার, কি করবো, এই আপনার বিয়ের আলাপ আলোচনা হইতেছি, বিয়ে হইতেছেন না।
ও ও ভালো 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 ভালো। শোন, এখন কিন্তু মেয়ের বাবা আসবি, তোকে দুই বড়দের মুখ থেকে যদি একখান কথা বাড়ায় আর সুই সুতাই দেখবে সিলাই করে দেবো।
ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার, আচ্ছা স্যার, একশো কথা বলছি স্যারে, কিন্তু একটু বিয়ে এবারে কিন্তু গিয়ে দিবে।
আচ্ছা, কথা জানি মনে থাকে। চুপ চুপ হয়েছে, চুপ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আঙ্কেল বসেন।
বসি বাবা, বসি, বসো, নিয়ে গিয়ে বসাই, বসো।
না আপনি বসেন।
বাবা দিরা বসো তোমরা।
আচ্ছা বাবাজি, ও দুটো কেন তোমার?
না আঙ্কেল, জানেন তো আমি একজন সিআইডি বড় অফিসার, এসিপি, তো এরা দুজন আমার অ্যাসিস্ট্যান্ট। এর নাম জাহিদ, এর নাম সাজিন।
ও আচ্ছা বাবা, ঠিক আছে, ভালো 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 ভালো। আচ্ছা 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 বাবাজি রে, তোমরা তো কিছুই কও না দুইজন। আমি একটু মুরব্বী মানুষ, এত কথা কইতে দুজন মানুষ একটা কথা কইতেছে না কে বাবা? বাবাজি কি হইলো?
দিন কি হলো, কথা বলিস না কেন?
স্যার কে বলে কথা কব, আপনি তো কথা করিয়েছেন, মানা হয়েছেন, আমরা এক কথা কর মানুষ, আপনি যতক্ষণ হুকুম না দিবেন ততক্ষণ আমরা কথা কব না।
তুমি কি করো?
ইমো দিলো বেড়া ছালগা দিছে এক করে।
বাবাজিরা কোনে গেল? হ্যাঁ, কোনে চলে গেল বাবাজিরা?
অডিও কল পাঁচশো, ভিডিও কল এক হাজার। হ্যাঁ হ্যাঁ স্যার ফোন দিতে ফোন দিতে ফোন ধরেন ফোন ধরেন।
হ্যালো, কি হয়েছে? ফোন কোনে?
আরে বিয়ের দিনও ফোন।
ও আফ্রিকান জঙ্গলে। আচ্ছা সমস্যা না, আসতেছি এ কজন নিয়ে। আচ্ছা আমার রাখলাম। আচ্ছা
আর কি হয়েছে এই এরকম আপনার বিয়ের দিনে ফোন দিল?
আরে কইস না, আফ্রিকান জঙ্গল আছে না, ওখানে একটা লাশ খুন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ কয় কি রে?
তো যাইতে হবে, চল।
হ্যাঁ চল যাই, চল যাই।
ফার্স্ট একটা ফোন দিল।
হ্যাঁ
এই দুই তিন দিন আসো তো এই জায়গাতে ফার্স্ট লাশটা কেলগা নিয়ে যেতে হবে, অ্যাম্বুলেন্স নিয়ে এসো। আচ্ছা স্বাধীনকে তো পাঠাই দিচ্ছি, চলো আমরা তাড়াতাড়ি কি অবস্থা, চলো চলো।
হ্যাঁ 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 হ্যাঁ
ও আচ্ছা আসো এদিকে, এদিকে আসো। আচ্ছা তুমি এনে কি কারণে এদিকে আসছিলে আমায় বলো?
মানে এটা পুষ মাসে শীত না,
হ্যাঁ বুঝলাম।
হ্যাঁ
ওই খড়ি খাপড়া গুটে আগুন ধরা একটু তাপ নিতে আসছিলাম, আর দেখি এখানে একটা লাশ,
আচ্ছা লাশটা ছেলে ছিল মেয়ে ছিল?
লাশটা ছেলে।
লাশটা ছেলে ছিল। আচ্ছা স্বাধীন, আর বয়ানটা নাও, নিয়ে ও কি হচ্ছে সব দেখো, দেখে মনে হয় ওকে ছাইরা দাও। কিন্তু ভাই আপনি কিন্তু আমাদের সাহায্য করতে আপনাকে এখানে যেতে পারবেন না, মানে দেশটা পাওয়া যেতে পারবে না। আর ক্ষমতা আপনি ও বয়ানটা নিয়ে আপনাকে ছেড়ে দিবে, আপনি কিন্তু শহর থেকে যেতে পারবেন না।
শহরের বাইরে যেতে পারবেন না।
ওকে?
হ্যাঁ।